উত্তরপাড়ার আবুল জেগেছে আজ, ট্রিগার চেপেছে স্বাধীনতা আনবে বলে, জেগেছে উৎপল, যোগ দিয়েছে মুক্তি বাহিনীতে। ক্ষীণদেহী শফিক সেও বসে নেই। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হতে ঘোষণা এসেছে, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সে ঘোষণায় অনুপ্রাণিত হয়ে জব্বার চাচাও রাইফেল কাঁধে তুলে নিয়েছে। ধর্ষিতা মায়ের বিভৎস মরণ দেখে, ধর্ষিতা মায়ের বিভৎস মরণ দেখে কিশোরী সকিনাও জেগেছে আজ। হে ছাত্র, হে জনতা, দ্রোহের আগুন কি তোমাতে জ্বলে ওঠে না? তোমার ভাইয়ের রক্তের বদলা কি তুমি নেবে না? তোমার বোনের ইজ্জতের প্রতিশোধ কি তোমার রক্তে আগুন জ্বালে না? জেগে ওঠো, জেগে ওঠো, রণাঙ্গনে ছোট। অতঃপর অতঃপর জেগেছে সবাই, ভেগেছে পাক হানাদার বাহিনী। রক্তের স্রোতে ভেসে এসেছে বিজয়, পেয়েছি স্বাধীনতা, সার্বভৌমত্ব আর লাল সবুজের এই পতাকা।